আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর এক সেট সোফা নিয়ে কথা বলবো। যে সোফা সেটটি আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, সুন্দর সোফা সেটটি আমরা মূলত অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর তৈরি করা হয়েছে। আর আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই দিচ্ছি। হ্যান্ড পলিশের মধ্যে সুন্দর এই সোফা সেটটি 2 to 1 এর মধ্যে পাচ্ছেন, সাথে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিলের উপরে সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাসের ভিতর চমৎকার এই মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যেটি আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর 2 ইঞ্চি সলিড কাঠের মধ্যে আমরা সুন্দর কারুকাজ করা হয়েছে। আমাদের নিউ মডেল ফার্নিচার সবচেয়ে ভাইরাল কালেকশন বললে চলে, যেটা আমরা অনেক মজবুত করে বানাই এবং সবার পছন্দের মধ্যে থাকে। যে পরিবারে যায় তার সাজেশনে আরো 2, 4, 5টা অর্ডার পাই, কারণ হচ্ছে এটা যে কেউ পছন্দ করে এবং আমরা অনেক গর্জিয়াস ভাবে তৈরি করে থাকি। এটা আপনারা যে হাতে দেখতে পাচ্ছেন, এটা আমরা দুই পোর্শনে কারুকাজ করা হয়েছে, দেখতে সুন্দর লাগে। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা পায়েটা আমরা সলিড 5-5 পায়ের মধ্যে দিয়ে এই কাজটা করে থাকি। হাইসাগুলো 1.5 ইঞ্চি, সামনের পোর্শনটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা। এই সুন্দর সোফা সেটটি আপনার আমার থেকে 3 to 1 আপনার ড্রয়িং রুমের সাইজ অনুযায়ী আপনি চাইলে আমার থেকে কাস্টমাইজ করে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যে চমৎকার সোফা সেটটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের 2 to 1 সিটের মধ্যে করা, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশে হ্যান্ড পলিশ করা। চাইলে এই সোফা সেটটি আপনারা লেকার পলিশে নিতে পারবেন। পিছনে যে ওয়াল ক্যাবিনেট শোকেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের লেকার পলিশে করা। লেকার পলিশও আমাদের থেকে সুন্দর এই সোফা সেটটি ক্রয় করে নিতে পারবেন। হ্যান্ড পলিশের দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। আর যদি আপনারা লেকার পলিশে যান সেক্ষেত্রে দাম পড়বে আমাদের 75,000 টাকা। 10,000 টাকা আমরা বেশি নিব শুধুমাত্র লেকার পলিশের জন্য। আমরা এর আগে আপনার লেকার পলিশের জন্য আমরা 80,000 টাকা নিতাম। তো আমরা যত দিন যাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি প্রোডাকশনও বেড়ে যাচ্ছে, এতে পথ একটু কম পড়তেছে বিধায় আমরা 5,000 টাকা কম রাখতে পারতেছি। তো ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেটটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব। যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।